Dey Pakhi house-এর আজকের পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে, সেটা হচ্ছে বাজরিগার এবং লাভবার্ড পাখিকে বছরের কোন সময় থেকে আপনারা ব্রিডে দিতে পারবেন। আপনারা দেখছেন deypakhihouse। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন করে বাড়িতে বাজরিগার পাখি বা লাভবার্ড পাখি পালন করছেন তাদের মনের ভেতরে সবথেকে বড় চিন্তা বা সবসময় একটা কথাই ঘুরপাক খায় যে পাখি কখন ডিম দেবে, সেই ডিম ফুটে কখন বাচ্চা বের হবে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পাখিদেরকে সারা বছর কিন্তু ব্রিড করানো যায় না। সকল পাখিরই ব্রিডিংয়ের জন্য একটা আলাদা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময় পাখি ভালো ব্রিড করে। ভারত এবং বাংলাদেশের টেম্পারেচার অনুযায়ী বাজরিগার এবং লাভবার্ড পাখির থেকে আপনারা গরমকালে কখনোই ব্রিড নিতে পারবেন না। গরমকালেতে এত গরম থাকে, প্রচণ্ড গরমের জন্য পাখিরা কিন্তু এগ লে করে না। যদি পাখি এগ লেও করে ফেলে সেই ডিমকে তা দেয় না, আর যদি পাখি ডিমকে তা দিতে যায় সেই সময় কিন্তু ফিমেল পাখি হিটস্ট্রোক হয়ে গিয়ে মারা যায়। তো গরমকালে বাজরিগার এবং লাভবার্ড পাখিকে আপনারা কখনোই ব্রিডে দিতে পারবেন না বা দেওয়া উচিত নয়। বর্ষাকালে ওয়েদার অনেকটা নর্মাল থাকে, কিন্তু টেম্পারেচার অনেকটা আপ ডাউন করে, ফ্ল্যাকচুয়েট হয় টেম্পারেচার। তার সঙ্গে সবথেকে বড় যে সমস্যা বর্ষাকালে পাখিদের থেকে ব্রিড নিতে যাওয়ার, সেটা হচ্ছে হিউমিডিটি। হিউমিডিটি লেভেলটা অনেকটা বেশি থাকে। ফলে কি হয়, পাখি বর্ষাকালে ব্রিড করে, ব্রিড করার পরে তো ডিম পাড়ে, কিন্তু ডিমগুলো থেকে কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে ফুটে বের হয় না। বেশিরভাগ ডিমই কি হয়, ডিমের ভেতরে তো বাচ্চা মারা যায়, ডেড ইন সেল হয়ে যায়। পাখির থেকে যদি আপনারা ঠিকঠাকভাবে বাচ্চা না পান তাহলে পাখিকে ব্রিডে না দেওয়াই উচিত। সেই জন্যই ভারত এবং বাংলাদেশের টেম্পারেচার অনুযায়ী, ওয়েদার অনুযায়ী বর্ষাকালেও কিন্তু পাখিদের থেকে আপনারা ব্রিড নিতে পারবেন না বা পাখিদেরকে ব্রিডে দেওয়া উচিতই নয়। প্রশ্ন হচ্ছে এটা, তাহলে পাখিদেরকে কখন আপনারা ব্রিডে দেবেন? দেখুন, মোটামুটিভাবে বাজরিগার এবং লাভবার্ড পাখির থেকে ব্রিড নেওয়ার জন্য আইডিয়াল টেম্পারেচার হচ্ছে আন্ডার 30 ডিগ্রি সেন্টিগ্রেড। যদি 30 ডিগ্রির নিচে টেম্পারেচার থাকে সেটা পাখিদের থেকে ব্রিড নেওয়ার পক্ষে সবথেকে উপযুক্ত। যদি টেম্পারেচার আপনার এক আধ দিন 35 ডিগ্রি হয়েও যায় তাতেও কিন্তু খুব একটা বেশি সমস্যা হয় না। হিউমিডিটি লেভেলটা মোটামুটি আপনারা 40 to 65 আপনাদেরকে রাখতেই হবে, তবে কিন্তু পাখিদের থেকে আপনারা একটা সুন্দর ব্রিড আশা করতে পারবেন। ভারত এবং বাংলাদেশের টেম্পারেচার অনুযায়ী মোটামুটিভাবে আগস্টের আধা আধি এবং সেপ্টেম্বরের শুরুর থেকেই টেম্পারেচার মোটামুটি 30 ডিগ্রির পাশাপাশি চলে আসে। হিউমিডিটি লেভেলটা অনেকটা কমে আসে, মোটামুটি 40 to 60 কি 70%-এর মধ্যেই থাকে। তো এই টেম্পারেচারটাই কিন্তু আইডিয়াল টেম্পারেচার বাজরিগার এবং লাভবার্ড পাখির থেকে ব্রিড নেওয়ার। মোটামুটিভাবে যদি আপনারা আগস্টের আধা আধি কি সেপ্টেম্বরের শুরুর দিকে বক্স বাহারি লাগান, পাখিদের ডিম পাড়তে পারতে মোটামুটি আরও 15 থেকে 20 দিন লেগে যাবে। অনেক পাখি হয়তো তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়, অনেক পাখি আবার ডিম পাড়তে 15 থেকে 21 দিন পর্যন্ত সময় নিয়ে ফেলে বক্স বা হাঁড়ি লাগাবার পরে। তাহলে মোটামুটি যদি আপনারা আগস্টের আধা আধি থেকে বক্স লাগান তাহলে আপনারা পাখির থেকে ডিম পেতে পেতে প্রায় সেপ্টেম্বর মাস হয়ে যাবে। সেপ্টেম্বর মাসে 3-4 তারিখ কি প্রথমের দিকেই হয়তো পাখি আপনাকে এগলে করবে। তো মোটামুটিভাবে সেই সময় টেম্পারেচার অনেকটাই ডাউন হয়ে যায়, টেম্পারেচার মোটামুটি 30 ডিগ্রির পাশাপাশিই থাকবে এবং হিউমিডিটি লেভেলটাও আপনার 40 থেকে 70%-এর মধ্যেই কিন্তু থাকবে, কারণ এই সময়তেই আমরা আস্তে আস্তে বর্ষা কাটিয়ে শীতে এন্টার করব। তো আপনারা এই সময়তেই পাখিদেরকে হাঁড়ি বা বক্স লাগাতে পারবেন বা পাখিদের থেকে ব্রিড নেওয়া শুরু করতে পারবেন। অনেকে আগস্টের আধা আধি থেকে বক্স বা হাঁড়ি লাগান, অনেকে সেপ্টেম্বরে লাগিয়ে থাকেন। অনেক বাজরিগার পাখির ব্রিডার আবার কি করেন, এই বর্ষাকাল থেকেই পাখিদেরকে বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন। তো সেটা পুরো তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনার বাজরিগার বা লাভবার্ড পাখিকে অবশ্যই আগস্টের আধা আধি কি সেপ্টেম্বরের শুরুর দিকে বক্স বা হাঁড়ি দেবেন, যাতে পাখিগুলো যখন ডিম পারবে তখন টেম্পারেচার এবং হিউমিডিটিটা ব্রিডিং উপযুক্ত হয়ে যায়। তাহলে আপনারা পাখিদের থেকে একটা সুন্দর ব্রিড পাবেন। কী কারণে আমি আপনাদেরকে এই সময়তে বক্স বা হাঁড়ি লাগাতে বলছি পাখিদেরকে, তো সেইটা আমি প্রথমেই আলোচনা করেছি। বিষয়টা আশা করি আপনাদের কাছে পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে। তো আপনারা বছরের এই সময় থেকে পাখিদের থেকে ব্রিড নেওয়া শুরু করুন বা বক্স বা হাঁড়ি লাগান, তাহলে দেখবেন আপনারা পাখিদের থেকে একটা খুব সুন্দর ব্রিড পাবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে ইউনিক কোনো ব্রিডিং টিপস নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।